ফুটন্ত জলের মধ্যে কাঁচা রুটি দিয়ে দেখুন অসাধারণ একটা রেসিপি তৈরি হয়, যেটা বাড়ির বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে এবং খুশিতে খাবে। তো চলুন তাড়াতাড়ি এই ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলি।
নমস্কার বন্ধুরা, Kiran Family Cooking আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ফুটন্ত জলের মধ্যে আটার রুটি দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর সুন্দর একটা রেসিপি যেটা অল্প সময়ের মধ্যে আমরা খুব সহজে বানিয়ে নিতে পারবো। তো চলুন নতুনত্ব একটা রেসিপি এখন বানিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। তো আপনারা কেনা আটাও নিতে পারেন কিংবা রেশনের আটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যতটা পরিমাণ রেসিপিটা তৈরি করবেন সেই অনুপাতেই নিয়ে নেবেন। তো আমি এখানে এক বাটি আটার সঙ্গে একটু ময়দা মেশাবো, তবে কতটা ময়দা মেশাবো সেটাও আপনাদেরকে বলে দেব। তো এই এক বাটি আটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সেই বাটিরই চার ভাগের এক ভাগ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে আমরা যে স্বাভাবিক আটার রুটি খাই সেইভাবেই মাখিয়ে নেব। তো এখন আমি আটার যে রুটিগুলো এরকম করে বেলে নিয়েছি। এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। সাদা তেলটা আপনারা অবশ্যই দেবেন। এখন আমি ফুটন্ত জলের মধ্যে একটা একটা করে রুটিগুলো ছেড়ে দেব। মানে আটার যে রুটিগুলো কাঁচাগুলো আমি এখনো কিন্তু ভাজিনি, তো সেইগুলোকে এখন ছেড়ে দেব। তো এখন এইভাবে আটার রুটিগুলো তুলে নেব। তো তুলে সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এখন ঠান্ডা জল থেকে তুলে নিচ্ছি। রুটিগুলো জল থেকে তুলে নেওয়ার পর তারপর আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে নেব। তো আমি এই রকম ভাবে কেটে নিচ্ছি।
তো এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি, দেখুন জাস্ট এইভাবে কেটে নিয়েছি। এখন আমি একটু কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি কেটে রাখা রুটিগুলো দিয়ে দেব। তো এইভাবে প্রথমেই কিন্তু তেল দিয়ে এই রুটিগুলোকে ভেজে নিলে তাহলে কিন্তু আমরা যখন রেসিপিটা তৈরি করব তখন এই রুটিগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি রুটিগুলো ভেজে নিয়েছি। আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও তেল। এবারে দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা। চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর মধ্যে বিভিন্ন রকম সবজি আপনারা দিতে পারেন, চাইলে পেঁয়াজটাও আপনারা স্কিপ করে নিরামিষের মতোও খেতে পারেন। এটা এইভাবেই বিভিন্ন রকম সবজি এখানে দিলে বাচ্চাদেরকে, এটা কিন্তু বাচ্চাদের একটা প্রিয় খাবার, এই খাবারের মধ্যে বিভিন্ন রকম সবজি দিয়েও আপনারা খাইয়ে দিতে পারবেন। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা ডিম পেঁয়াজ না দিয়েই এই রেসিপিটা করতে পারেন। এখন আমি এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব এখন ভেজে রাখা রুটিগুলো। রুটিগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো এইভাবেই খুব সহজে আমরা আটার এই রুটির চাউমিন তৈরি করে নিলাম। তো অল্প সময়ের মধ্যে বাচ্চা থেকে বড় সবারই পছন্দের একটা রেসিপি খুব সহজে আপনারা বানিয়ে নেবেন বাড়িতে এইভাবে। তো এখন এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো স্যালাড দিয়ে পরিবেশন করবেন। তো চলুন
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি।